তো বন্ধুরা সবাই কেমন আছো? এই যে আমার রান্না রেডি, দেখো এখন রান্না করব, তোমাদের দেখিয়ে নিই। এই যে ফুলকপি ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, আর এখানে এই যে পটল ভাজা আর গাটি কচু ভাজা করে নিয়েছি, আর এখানে মাছ ভেজে নিয়েছি, টমাটো কেটে নিয়েছি, আর এখানে লেবু, এই যে লঙ্কা, এই যে টমেটো, লেবু লঙ্কা টমেটো কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে মশলা করে নিয়েছি, জিরা আদা রসুন টমেটো সব কিছু পেস্ট করে নিয়েছি, আর কিছু টমেটো কুচিয়ে নিয়েছি, এই যে ছোট ছোট করে টমেটো কুচিয়ে নিয়েছি। আর এদিকে সব এই দেখো সব রেডি করে নিয়েছি। এবার আমি রান্না করব। এই যে কড়াই তেল দেওয়া হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এখানে এই যে জিরে আছে, জিরে দিয়ে দেব পরিমাণ মতো, জিরে দিয়ে দিলাম। আর এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে যে পেঁয়াজ কুচিগুলো আছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে। এই পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব, একটু হালকা লাল লাল হয়েছে, আর একটু ভেজে নেব, তারপরে মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো এবার এই ভেজে নিলাম ভালো করে। এবার আমি দিয়ে দেব মশলা। এই মশলাগুলো করে রেখেছিলাম, টমেটো কুচি আর মশলা, আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, লঙ্কা জিরে, মশলাগুলো আমি এখন দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো নুন নিয়ে নেব, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। পরিমাণ মতো আমি হলুদ নিয়ে নেব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি যে ভেজে রেখেছিলাম সবজিগুলো মশলার সঙ্গে দিয়ে দেব। এটা ভালো করে এবার মশলার সঙ্গে সবজিগুলো কষিয়ে নেব। কষিয়ে নিলে ভালোই হয়, যত কষাবো টেস্টি হয়। মশলাটা যদি কাঁচা কাঁচা হয়, কাঁচা গন্ধ বেরোবে, তাই একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, তো টেস্টিটা ভালো হবে মশলাটা যত কষানো হবে।
হালকা আমি জল দিয়ে দেবো, কষাতে ভালো হবে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেবো। সবজিটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এই যে এখানে মাছ ভেজে রেখেছি, মাছটা পরে দেবো। লেবু, এই লঙ্কা, লেবু, এই টমেটো কেটে নিয়েছি, খাওয়া হবে। পাবদা মাছ, এই যে পাবদা মাছ, এটা কি মাছ বলো তো বন্ধুরা? পাবদা মাছ। পাবদা মাছের ঝোল হবে সবজি দিয়ে, পটল, আলু, গাটি কচু, ফুলকপি দিয়ে তরকারি। এবার আমি জল নিয়ে নেব, এই যে জল তরকারিতে দেওয়ার জন্য। এই তরকারিতে জল দিয়ে দিলাম, ঝোল হয়ে যাবে জল দিয়ে। এবার ঝোল ঝোল হয়ে গেল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি তরকারিটা যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো। এবার এই থালাটা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা দেখো, এটা কি আন্ডা ডিম, এটা সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এখন ছাড়াবো, খোসাটা ছাড়িয়ে নেব। এই যে আন্ডা, খোসাটা ছাড়িয়ে নিলাম। চলো দেখি তরকারি কতটা হয়ে এসছে। বাও, আমার ফুলকপি খেতে খুবই ভালো লাগে, তাই আমার বর নিয়ে এসছে, আমি খুব খুশি। আজকে খাবো ফুলকপি অনেকদিন পরে, আর খুব ভালো লাগে। তাহলে ঝোলটা ফুটে গেছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। এবার আমি এই যে মাছগুলো দিয়ে দেব তরকারিতে, সাজিয়ে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম তরকারিতে। তাহলে আজকে রেসিপি রান্না হলো আমার পাবদা মাছের ঝোল। মাছে দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম ঝোলে, এবার একটু হবে, তারপর নামিয়ে দেবো। তাই সবাই ভালো থাকবে বন্ধুরা, এভাবে সবাই সবার পাশে থাকবে, আর ভালো ভালো রান্না তোমাদের মাঝখানে নিয়ে আসতে পারি, তোমাদের ভালোবাসা। চলো দেখি কত মাছটা দিয়ে দিলাম।
বাও, আমার পাবদা মাছ খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে? ফুলকপির তরকারি আর পাবদা মাছের ঝোল। তাহলে সবাই ভালো থাকবে বন্ধুরা, টাটা, বাই বাই। এভাবে তোমাদের মাঝখানে যেন রান্না নিয়ে আসতে পারি, তাই সবাই ভালো থাকবে। তাই বন্ধুরা সবাই সবার পাশে থাকবে, আর এইভাবেই সবাই সবার পাশে থাকতে হবে। রান্না করে নিলাম বন্ধুরা, টাটা, বাই বাই বন্ধুরা। তাই গ্যাসটা অফ করে দিই, হয়ে গেল।